ছদ্মবেশ নিয়ে সুখবিলাসের কাছে এসে সব সত্যি জানতে পেরে চমকে গেল পর্ণা সৃজন। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অয়নকে সৃজন কলার চেপে ধরে আর বলতে থাকে, না, তোদেরকে এখানে আমরা কিছুতে জায়গা দেব না, তোরা যা করেছিস তার জন্য তোদেরকে আমরা কোনোদিনও ক্ষমা করব না। তখন অয়ন বারবার করে ক্ষমা চাইতে থাকে। তারপরে জেঠিমা বলতে থাকে, সৃজন, ওদেরকে এক্ষুনি এখান থেকে বের করে দে, এখনই বের করে দে। তখন পর্ণা বলতে থাকে, না জেঠি, ওনাদেরকে এখন বের করে দেওয়া উচিত হবে না, এত রাত করে ওনারা কোথায় যাবে? আমার মনে হচ্ছে না যে ওদেরকে বের করে দেওয়া উচিত হবে। তখন এই শুনে সবাই মিলে পর্ণাকে কথা শোনাতে থাকে আর বলতে থাকে, পর্ণা তুমি কি চাও বলো তো? ওরা আমাদেরকে বাড়ি থেকে বের করে দিল, আমাদের থাকার জায়গাটুকু কেড়ে নিল, আর ওদেরকে এখানে জায়গা দেবে? তাহলে তো এই জায়গাটুকু আমাদের কাছ থেকে কেড়ে নেবে। তখন পর্ণা বলতে থাকে, না, মনে হচ্ছে না দাদা আর বৌদি এরকমটা করবে, তবে ওনাদেরকে যদি এখন আমরা তাড়িয়ে দেই তাহলে তো ওনাদের মতোই আমরা হয়ে গেলাম, না সেটা করা যাবে না। তখনই সৃজন বলতে থাকে, পর্ণা কেন তুমি এরকম করছো? ওদেরকে এখানে জায়গা দেওয়া একদম উচিত হবে না। তখন পর্ণা বলতে থাকে, না না, তোমরা চিন্তা করো না, ওরা আর কিছুই করবে না। আচ্ছা দাদা দিদি, তোমরা খাবে তো? ক্ষুধা পেয়েছো না? আচ্ছা তোমরা এখানে দাঁড়াও, আমি এখনই তোমাদের জন্য খাবার নিয়ে আসছি। তখনই পর্ণা গিয়ে ওদের জন্য রুটি নিয়ে আসে। এদিকে ওদের দুজনকে খেতে দিলে ওরা অনেক ক্ষুধার্ত অবস্থায় খেতে থাকে। তখন সবাই মিলে ওদের দিকে তাকিয়ে থাকে। তারপরে পর্ণা সৃজনকে বলতে থাকে, সৃজন, ওদেরকে এখন তাড়িয়ে দিলে হবে না, একমাত্র ওরাই যারা সুখবিলাসকে ভালো করে চেনে। আমাদের যদি সুখবিলাসকে ধরতে হয়, ওর ব্যাপারে সবটা জানতে হয়, তাহলে এদের কাছ থেকেই জানতে হবে, আর ওরাই আমাদের সাহায্য করতে হবে পারবে, বুঝতে পেরেছো? তাই ওদেরকে তাড়িয়ে দেওয়া একদম উচিত হবে না। তখন সৃজন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। তারপরে ওদের খাওয়া হয়ে গেলেই অয়ন পর্ণাকে বলতে থাকে, সত্যি পর্ণা, আজকে যদি তুমি আমাদের খাবার না দিতে তাহলে আমরা দুজন মনে হয় আজকে না খেতে পেয়ে মারাই যেতাম। তোমাকে, তোমার কাছে আমরা সারা জীবন ঋণী থাকবো। আমরা কত ভুল করেছি, আমরা পাপ করেছি। তারপরেই পর্ণা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, হাত ধুবেন তো, যান, ভিতরে কলঘর আছে। তারপর ওরা চলে গেলে ঠাম্মি বলতে থাকে, দিদি ভাই তুই নিশ্চয়ই কিছু একটা ভেবে এগুলো করছিস তাই না? কৃষ্ণা বলতে থাকে, শোনো পর্ণা, ওদেরকে এতবার করে জায়গা দিতে বারণ করলাম, ওদের জন্য যদি আমাদের আবার কোনো ক্ষতি হয় না তার দায়ভার কিন্তু তুমি নেবে। তখন এই কথা শুনে পর্ণা অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে অয়ন আর মমিতা আসে। আসলেই পর্ণা অয়নের মাথায় বন্দুক ধরে আর বলতে থাকে, অয়নদা আপনারা আমাদের অনেক ক্ষতি করেছেন, কিন্তু আজকে আমরা সেই ক্ষতিটা করিনি, আপনাদেরকে খেতে দিয়েছি। মানুষ ক্ষুধার্ত কুকুর বিড়াল আসলেও তাদেরকে খেতে দেয়, তাই আপনাদেরকে আমি খেতে দিয়েছি। কিন্তু তাই বলে ভাববেন না যে আপনি আমাদের আবার কোনো ক্ষতি করতে পারবেন, সেটা কিন্তু করতে পারবেন না। আর বলুন, সুখবিলাস কে?
কে সে? তখন এই কথা শুনে অয়ন অবাক হয়ে যায়। তারপরে পর্ণা বলে, সবটা সত্যি সত্যি বলবেন, না হলে কিন্তু এই বন্দুকটা আসল, এখন কিন্তু গুলি করে দেব। তখন অয়ন বলতে থাকে, না না, আমি সব সত্যিটা বলবো পর্ণা, সব সত্যিটা বলবো। তারপরে মমিতা বলতে থাকে, বুবাইয়ের বাবা, সব সত্যিটা বলতে হবে, আমরা আমরা ভুল করেছিলাম, ঠিকই তো আমাদেরকে ব্যবহার করেছিল, না এখন আর আমরা কিছুই লুকোবো না। তখন মমিতা বলতে থাকে, তুমি যখন আমার ছেলেকে আমাদের কাছ থেকে কেড়ে নিলে না, আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিলে, তখন আমাদের খুব রাগ হয়েছিল, খুব রাগ। তখন আমরা ঈশার কাছে গিয়েছিলাম আর ঈশা আমাদেরকে সাহায্য করতো, তাই ভেবেছিলাম ঈশার কাছে গিয়ে আমরা ভালো থাকবো। কিন্তু ঈশা যখন জেলে চলে গেল না, তখন আমরা পুরো অবাক হয়ে গিয়েছিলাম যে ঈশা জেলে চলে গেল, এখন আমরা কি করব। তারপরে শুনলাম ঈশা মারা গেছে। আর তারপরে দত্তবাড়িতে ঢোকার আবার চেষ্টা করলাম, কিন্তু ঢুকতে পারলাম না। ঠিক তখনই একদিন একটা মেয়ে আসলো, মমিতা মাইতি। তখন এই কথা শুনে পর্ণা বলতে থাকে, আবার কোনো মিথ্যে কথা বলছেন না তো? তখন অয়ন বলে, না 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 পর্ণা সৃজন, আমি একটাও মিথ্যে কথা বলছি না, সত্যি কথা বলছি। মমিতা মাইতি নামে একটা মহিলা আসলো আর এসে আমাদেরকে লোভ দেখালো যে ঈশা নাকি ওকে বলেছিল, আর আমরা যদি জাল করে এনে দিতে পারি সইগুলো, তাহলে শাড়ির কথা আর ওই দত্তবাড়ি সবগুলো আমাদের হবে। তখন এই কথা বলাতেই আমি ওদেরকে এ সাহায্যটুকু করেছিলাম, কিন্তু দেখো আমাদেরকে সে লাথি মেরে বের করে দিল। তখনই পর্ণা বলতে থাকে, তাহলে ওই সুখবিলাস চৈত্রী এটা কে? তখন অয়ন বলতে থাকে, তাকে আমি কোনোদিনও দেখিনি, বিশ্বাস করো তাকে আমি কোনোদিনও দেখিনি। তখনই এই কথাতেই সৃজন বলতে থাকে, পর্ণা তাহলে তাদের কাছ থেকে কি সহজ হবে আমাদের দত্তবাড়ি আনা? তখন পর্ণা বলতে থাকে, দেখো সৃজন, আগে আমাদেরকে জানতে হবে ওই সুখবিলাস কে, তার সাথে আমাদের কি এমন শত্রুতা যে সে আমাদের সাথে এত বড় একটা শত্রুতামি করলো, আমাদের সবকিছু নিয়ে নিল, আমাদের সর্বশান্ত করে দিল। তারপরে সৃজনের বাবা বলতে থাকে, আচ্ছা পর্ণা, ওদের নামে কোর্টে কেস করলে হয় না? এবার তো অয়ন রাজসাক্ষী হতে পারে, তাই না? ও তো বলতে পারে যে ও আমাদের সইগুলো কি করে জাল করেছিল, তারপরে ওকে ব্যবহার করে কিভাবে দত্তবাড়ি, তারপর শাড়ির কথা ওরা লিখে লিখেছিল সেগুলো। তখন পর্ণা বলতে থাকে, না না বাবা, সেরকম করলে হবে না। তখন সৃজন বলতে থাকে, তাই তো পর্ণা, সেটা তো করতে পারি। তখন পর্ণা বলে, না সেটাই হবে না, কারণ আমরা যদি এখন কেস করি, কোর্ট কিন্তু চায় প্রমাণ, আমাদের হাতে কোনো প্রমাণ নেই, তারপরে এই কেসটা কবে শেষ হবে তারও কোনো ঠিক থাকবে না, আর তাছাড়া এই কেসটা চালাতেও তো আমাদের টাকা লাগবে। তখন সৃজন বলে, হ্যাঁ পর্ণা ঠিক কথা বলেছ, কিন্তু তুমি কি করতে চাইছো? তখন পর্ণা বলে, ওই সুখবিলাস যেমন আমাদেরকে ঠকিয়ে বাড়িটা লিখে নিয়েছে, তেমন ভাবে তাদেরকেও ঠকাতে হবে, ঠকিয়ে তারপরে সবকিছু আমাদেরকে ফেরত নিতে হবে। তখন এই কথাতে কৃষ্ণা বলতে থাকে, সে একই তো হলো পর্ণা, কিন্তু এত কিছু কি করে করবে? তখন পর্ণা বলে, মা এবার সবাই আমাদেরকে এক একজোট হয়ে তারপর করতে হবে। তখন অয়ন বলে, পর্ণা তুমি কি ভেবেছো তখন সৃজন বলতে থাকে, এই তোরা একদম চুপ, একদম চুপ, এত বড় একটা ক্ষতি করে আবার বড় বড় আবার সাথে সাথে কথা বলছিস? তখনই অয়ন বলতে থাকে, না না, আসলে আমরা জানতে না পারলে সবটা কি করে জানবো আর বুঝবো কি করে? আমরাও তো হেল্প করতে পারি, আর আমরা কাকেই বা বলবো সৃজন? তখন পর্ণা বলতে থাকে, দাদা দাদা এখন আমাদের প্ল্যান করে সবটা সবটা ওই সুখবিলাসের থেকে জানতে নিতে হবে, কিন্তু তার আগে লোকটা সম্পর্কে ভালো করে জানতে হবে। তখনই পর্ণা প্ল্যান করতে থাকে। ওইদিকে দেখা যাবে ঈশা, ববি আর সুখবিলাস। তখনই ঈশা বলতে থাকে, ইস কতদিন পরে শান্তিতে একটু ঘুমোতে পারবো। তখন ববি বলে, যা খাওয়া দাওয়াটা হলো না, বেশ হলো। তারপর সুখবিলাস বলতে থাকে, আসলে আমি না পুরো বাড়িটা দেখছি যে বাড়িটা দিয়ে আমি কি করব। আমি তো ভাবছি হোমস্টে বানাবো, আবার ভাবছি যে প্রমোটারদের কাছে বিক্রি করে দিয়ে তারপরে সেই টাকা অন্য খাতে লাগাবো, কি কি করব সেটা আমি ভাবছি, আর সাইডের কাজ তো আমার আছে। তখন ঈশা বলতে থাকে, হ্যাঁ এবার আপনি খুশি তো সুখবিলাসজি? তখন সুখবিলাস বলে, আপনার সাথে কাজ করে ম্যাডাম আমার দিল খুশ হয়ে গেছে, আপনি না খুব ভালো, খুব ভালো, যা বলেছেন তাই করেছেন, না হলে এত বড় একটা বাড়ির আর এত ভালো একটা কোম্পানির মালিক হবো আমি কোনোদিনও ভাবতে পারিনি। তখন ঈশা বলতে থাকে, ব্যাস তাহলে আমি শুধু আমার ভাগটা বুঝে পেলেই হলো, আমাকে দুদিনের মধ্যে আর্জেন্টিনা ভিসাটা করে দিন। তখন এই কথাতে সুখবিলাস বলতে থাকে, আর্জেন্টিনা? তখন ঈশা বলে, হ্যাঁ, আপনি যেমন এই যে খুব সুখে শান্তিতে আছেন সেরকম আরামের একটা জীবন চাই আমি, সেরকম ভাবে থাকতে চাই, আর আপনার সার্গিত হিসাবে তো ববি রইলই। তখন ববি মনে মনে বলতে থাকে, হ্যাঁ তাই তো, আমাকে খাটানোর ধান্দা না, আচ্ছা এই মহিলা না যেতে তো আমি কিছু করতে পারছি না। তারপরে দেখা যাবে সুখবিলাস বলতে থাকে, আচ্ছা ম্যাডাম আপনি যেরকম যেরকম বলছেন ঠিক ওরকমটাই হয়ে যাবে, আপনি একদম চিন্তা করবেন না। ঠিক তখনই সুখবিলাসকে কেউ একজন ফোন করে। ফোন করেই দুজন বিদেশি মানুষের সাথে মিটিং এর কথা বলে। তখন সুখবিলাস বলতে থাকে, আচ্ছা ম্যাডাম তাহলে আপনি থাকুন, আমরা যাচ্ছি। তখনই ঈশা বলতে থাকে, আমার থাকার সম্পূর্ণ সিকিউরিটি কিন্তু আপনার। তখন সুখবিলাস বলে, হ্যাঁ হ্যাঁ চিন্তা করবেন না। তারপর দেখা যাবে সুখবিলাসের সাথে ছদ্মবেশে দেখা করতে আসে সৃজন আর পর্ণা। তখন ওরা বলতে থাকে, আমরা দুবাইতে ব্যবসা করি, কিন্তু আমাদের অনেক টাকা তো, সেই টাকার ট্যাক্স হয়ে যায় অনেক, সেই জন্য আপনার কাছে এসেছি আমরা। তখন সুখবিলাস ওদের দেখে সবকিছু বুঝে যায় আর বলতে থাকে, না না আমি কোনো কালো কালো টাকার ধান্দা করি না, বুঝতে পেরেছেন, দেশকে ঠকিয়ে আমি কোনো কালা কালো টাকার ধান্দা করি না। ওইদিকে সৃজন বলতে থাকে, আপনি করেন আমি জানি। তখনই পর্ণা সৃজনকে থামায়। তখন পর্ণা বলতে থাকে, দেখুন সুখবিলাসজি, আপনার সম্পর্কে আমরা সবটা জেনে এসেছি। তখন সুখবিলাস বলতে থাকে, না না ম্যাডাম আপনারা ভুল জেনেছেন, আপনারা অন্য কারোর সাথে যোগাযোগ করুন, আমার সাথে নয়। তখন পর্ণা মনে মনে বলতে থাকে, কি ব্যাপার এত কষ্ট করে এখানে আসলাম, এত কিছু করে কোনো লাভ হলো না। তারপর সৃজন আর পর্ণা চলে যায়। তখন ববি আসে আর এসে বলতে থাকে, সুখবিলাসজি বিদেশি পার্টি ছিল, ভালো তো ইনকাম হতো না? তখন সুখবিলাস বলতে থাকে, না না ম্যাডাম, এই পথে আমি অনেকদিন ধরে আছি, এরকম বড়লোকি ভাব যারা দেখায় তাদের কাছে না কানা করিও পাওয়া যায় না, তাই এদের সাথে আমি ব্যবসা করি না, বুঝতে পেরেছেন? তখন এই কথা বললে ববি অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।